নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি। আজকে আমি দেখাবো আপনাদেরকে শশার শরবত। তো শশা তো আমরা এমনিতেই গোটা গোটা খাই, তো নুন দিয়ে, বিট নুন দিয়ে, গোলমরিচ দিয়ে। তো আজকে আমি আপনাদেরকে ঠান্ডা ঠান্ডা এই প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা শশার শরবত করে খাওয়াবো। এই গরমে আপনারা সকলে কেমন আছেন জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। রোদে না বেরোলেই ভালো, চেষ্টা করবেন যাতে রোদ থেকে বাঁচার, রোদে না বেরিয়ে যাতে কাজ হয়। তো সেই জন্যেই আজকে আমি দেখাচ্ছি শশার শরবতটা কিভাবে করতে হবে। আবার শশাটা একটুও কষ বেরোলো না, কি জানি আবার তেতো হয়ে যাবে কিনা, যাকগে দেখি। খুব সহজ এবং খেতেও বেশ ভালো লাগে, সেই জন্য এই শরবতটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি এখানে দুটো শশা নিয়েছি। আচ্ছা, তার আগে দেখিয়ে দিই, এখানে শশা নিয়েছি, এখানে একটু আদাকে কুচি করে নিয়েছি, এটা লাগবে। এখানে দুটো লেবু নিয়েছি, একটু পুদিনা পাতা, আর এখানে আছে এই চামচের এক চামচ মতো দই, এখানে পরিমাণ মতো চিনি, নুন, একটু গোলমরিচ গুঁড়ো। তো আমি আগে শশাটা ছাড়িয়ে নিই। এই এত গরম, এই সময় মানে ঠান্ডা ঠান্ডা খেতে হয়, ঠান্ডা ঠান্ডা খাবেন। শশাটা শরীর ঠান্ডা করে, পেট ঠান্ডা করে, সেই জন্য শশাটা অবশ্যই খাবেন। শশাটা খুবই উপকারী। তো সব সময় তো আর শশা এমনি খাওয়া খেতে ভালো লাগে না, তো মাঝে মাঝে তখন একটু শরবত করে খাবেন, দেখবেন ভালো লাগবে, একটু অন্যরকম স্বাদ হবে, সবাই খেতে ভালোবাসবে। এই শরবতটা কিন্তু সবারই পছন্দ হবে। এখন শুধু শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত, নানান ধরনের আইসক্রিম, এইসবই খেতে ভালো লাগছে। শশাটা আমি ছাড়িয়ে নিই। শশাগুলো ছাড়ানো হয়ে গেল, শশা দুটো। আমি এবার শশা দুটো কেটে নেব। ছোট ছোট পিস করে নিচ্ছি।
আপনাদের শরবত যতটা করবেন সেই অনুযায়ী শসা নেবেন। আমার 5-6 গ্লাস মতন শরবত হবে, সেই জন্য আমি এখানে দুটো শসা নিয়েছি। এই দেখুন শসাটা কাটা হয়ে গেছে। এগুলো আমি এবার মিক্সিতে পেস্ট করে নেব। শসাটা আমি এই জারের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিচ্ছি এই আদা কুচিটা দিয়ে দিলাম, পুদিনা পাতাটা দিয়ে দিচ্ছি। লেবুটা আমার এখন লাগবে না, লেবু পরে লাগবে। চিনি দিয়েছি আমি এখানে আমার 6 গ্লাস, আর তার সঙ্গে আরও 3 চামচ, মানে 9 চামচ চিনি দিয়েছি। আচ্ছা, নুন দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এই চামচে 1 চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিলাম দইটা। দই কিন্তু বেশি লাগবে না, অল্প দিলেই হবে, বা দইটা না দিলেও কিন্তু হবে, দইটা স্কিপ করে দিতে পারেন। দই যেহেতু পুদিনা পাতা দেওয়া হচ্ছে সেই জন্য দইটা কিন্তু না দিলেও চলবে, যদি সম্ভব হয় দেবেন, নাহলে দেবেন না। আর এখানে 1 কাপ জল দিয়ে দিলাম। এবার আমি এটা পেস্ট করে নিই। দেখুন বন্ধুরা, আমার এটা পেস্ট করা হয়ে গেছে, এই যে দেখুন। এবার আমি এটা একটু ছেঁকে নেব, এই জারটার মধ্যেই একেবারে ছেঁকে নেব। এই যে দানাগুলো থাকবে ওগুলো তাহলে বেরিয়ে যাবে। এগুলো মুখে লাগলে তো ভালো লাগবে না খেতে, সেই জন্য একটা ছেঁকে নিতে হবে। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওগুলো দেখছেন অথচ কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারেননি, তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেলটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর নতুন এবং পুরনো বন্ধুদেরকে বলছি, উভয় বন্ধুদেরকে, যদি আজকের এই ঠান্ডা ঠান্ডা শরবতটা আপনাদের পছন্দ হয়ে থাকে রেসিপিটা, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের এই শরবতের রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এরকমভাবে খেয়েছেন কি না সেটাও জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এটা হয়ে গেল।
এই দেখুন বন্ধুরা, আমি মিক্সি জারটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এই জলটা দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে আরেকটু সাদা জল মিশিয়ে দিয়েছি, দিয়ে এরকম একটা ঘনত্ব হয়েছে। এর সঙ্গে পরে আমি আরেকটু জল মেশাবো, এতে হবে না, এটা বেশি ঘন খায় না, আরেকটু পাতলা হবে। আর বাকি আরো কিছু কিছু জিনিস দেব যেগুলো দিলে খেতে ভালো লাগবে, সেগুলো আপনারা দেখতে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হতে দেবো। আবার খাওয়ার আগে বার করে এটা দেখাবো আপনাদের কি করব। এই দেখুন বন্ধুরা, আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এটা আমার বেশ ঠান্ডা হয়ে গেছে। এই যে, এই দেখুন, আর একটু মিষ্টি লাগবে, সেই জন্যে আমি এখানে একটু চিনি, 2 টেবিল স্পুন মতন চিনি আমি গুলে নিয়েছি। মিষ্টিটা কম হয়েছে, শরবত মানেই তো একটু মিষ্টির দরকার, সেই জন্য একটু ওটা গুলে নিয়েছি। তো দেখুন, আমি এবার এটা গ্লাসে সার্ভ করে নিচ্ছি। আমি সব গ্লাসে গ্লাসে সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে পরে কিন্তু অবশ্যই কি করতে হবে, লাইক করে দিতে হবে, আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে, তাহলে তারাও আমার এই রেসিপিটা পেয়ে যাবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা রেসিপিটা তাদেরও ভালো লাগবে। আর কি করতে হবে, কেমন লেগেছে সেটা জানানোর জন্য কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটা আপনাদের। আর এটা খেয়ে দেখবেন ভালো লাগবে খেতে, বেশ ভালো লাগে ঠান্ডা গরমের সময় ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, আমি সব গ্লাসে ঢেলে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু করে লেবুর রস, এগুলোতে সব একটু করে লেবুর রস দিয়ে দেবো। আর দিয়ে দেবো বিট নুন। এইভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু ঘুটিয়ে দেবো, লেবুর রস দেওয়া হয়েছে। এবার আমি একটু সাজিয়ে দেব।
দেখুন আমার এটা হয়ে গেছে আর গার্নিশ করাও হয়ে গেছে। তাহলে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন এই গরমে আপনারাও সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.